এই sylhet শহরে ঢোকার সাথে সাথে আমার মনটা প্রশান্ত হয়ে গেছে, অন্যরকম একটা প্রশান্তি, প্রশান্তি শহর। আজকে আমি যে ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলছি, যে অঞ্চলে দাঁড়িয়ে কথা বলছি, এই অঞ্চলটি একই সাথে আবেগের, সারা বাংলাদেশের মানুষের একটা অ্যাট্রাকশন কাজ করে এই অঞ্চলের প্রতি, সিলেটের প্রতি। আমি তুরস্কের কোনিয়াতে যাওয়ার সুযোগ হয়েছিল। তুরস্কের কোনিয়াকে বলা হয় স্পিরিচুয়াল সিটি তুরস্কের। ওখানে জালালউদ্দিন রুমির কবর আছে এবং অনেক সুফি সাধকের কবর আছে, মাজার আছে। তো একই সাথে বাংলাদেশে sylhet, সিলেটের এখানে শাহজালাল, শাহপরান সহ অসংখ্য পীর আউলিয়ার কবর আছে এবং সেই একটা পবিত্র শহরে পুণ্যভূমিতে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অবস্থান করছে এবং এখানে আপনারা পড়াশোনা করার সুযোগ পেয়েছেন। এটা একটা বিশাল ব্লেসিং, এটা আপনারা ফিল করেন কিনা? আমার আজকে সকালে আসার পরে, কালকে অনেক ক্লান্ত ছিলাম, সকালে যখন আসছি এই sylhet শহরে ঢোকার সাথে সাথে আমার মনটা প্রশান্ত হয়ে গেছে, অন্যরকম একটা প্রশান্তি, প্রশান্তি শহর।